নমস্কার। এই জন্য বাংলাতে একটা প্রবাদ বাক্য আছে, সৎসঙ্গে স্বর্গবাস। বাকিটা তো আপনারা প্রত্যেকে জানেন। সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে এই সমস্ত খবর দেখে এই জন্য অনেকে বলা শুরু করেছেন, যেদিন থেকে সৌরভ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে স্পেন সফর করার পরে জানিয়েছিলেন শালবনীতে ইস্পাত কারখানা তিনিই গড়বেন, ঠিক সেদিন থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়ের সাথে ঘটে চলেছে একের পর এক বিপত্তি। এবার যে খবরটি সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে আসছে তা হলো, সৌরভ গঙ্গোপাধ্যায় প্রচার করেছেন দেখে ফ্ল্যাট কিনেছিলেন তারা, কিন্তু সেই ফ্ল্যাট কিনে আজ তারা প্রতারিত। প্রতিশ্রুতি মতো ন্যূনতম সুযোগ সুবিধা তো মিলছেই না, উল্টে চুক্তি বহির্ভূতভাবে অতিরিক্ত টাকা আদায়ের চেষ্টা করা হচ্ছে মালিক পক্ষের তরফে। এমনই অভিযোগ তুলে এবার দক্ষিণ 24 পরগনার মহেশতলা থানা দ্বারস্থ হলেন আবাসিকেরা। তাহলে এবার ঘটনা বুঝুন। এই বিষয়টি নিয়ে যদি এবার আদালতে দ্বারস্থ হয় ক্রেতারা, তাহলে পরবর্তী সময়ে যদি আদালত এই বিষয় নিয়ে সৌরভ গঙ্গোপাধ্যায়কে আদালতে ডাকে এবং এই মামলাতে সৌরভ গঙ্গোপাধ্যায়কে যদি পরবর্তীতে জড়ানো হয়, তাহলে বিষয়টি কোথায় যাবে শুধু একবার কল্পনা করে দেখুন। প্রিয় দর্শক বন্ধু, আর খবরের বিস্তারিত বিষয় নিয়ে আলোচনাতে যাচ্ছি না। আপনাদের যদি কোনো কিছু মতামত দেওয়ার থাকে কমেন্টে সেটা জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।